সো হ্যালো গাইস, আমরা যারা যারা CapCut দিয়ে ভিডিও এডিটিং করে থাকি তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন নেটওয়ার্ক এরার প্রবলেম সবথেকে বড় সমস্যা CapCut-এর। তাই আমরা সকলেই ভাবি যে যদি CapCut-এর মতোই একটা পাওয়ারফুল অ্যাপ্লিকেশন পাওয়া যেত যেটা দিয়ে আমরা সমস্ত ভিডিও এডিটিং করতে পারবো, যে অ্যাপ্লিকেশানে আপনার আনলিমিটেড ইফেক্ট থাকবে, আনলিমিটেড ফিল্টার থাকবে, রিটাচ করতে পারবো, সব কিছু করতে পারবো, সেরকম একটা অ্যাপ্লিকেশান আমাদের দরকার যেটাতে কোনো VPN connect করতে হবে না। VPN কানেক্টের জন্য আমাদের নেটওয়ার্কের অনেক সমস্যা হয়। তাই আপনাদের জন্য আমি একটা অ্যাপ্লিকেশান নিয়ে চলে এসেছি যেটার আপনি CapCut-এর বাবু বলতে পারেন, যেটাতে আপনার কোনো VPN connect করার কোনো প্রয়োজন পড়বে না। আর এই অ্যাপসটিতে আপনি CapCut-এর মতোই ফিউচার পাবেন, সমস্ত ফিউচার CapCut-এ যতগুলো আছে আপনি সেই ফিউচারগুলো পেয়ে যাবেন। এই অ্যাপসটিকে আপনি কীভাবে ডাউনলোড করবেন এটা আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো। ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করা যাক। অ্যাপসটিকে যখন আপনি ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আসার পরে আপনি যখন এই অপশানটাতে ক্লিক করবেন তখনই আপনি এখানে আপনার টেমপ্লেটটাকে দেখতে পাবেন। এখানে দেখুন বিভিন্ন রকম টেমপ্লেট আপনি দেখতে পাবেন, অনেক রকম টেমপ্লেট আপনার এখানে শো হবে। বিভিন্ন রকম যে ট্রেন্ডিং টেমপ্লেটগুলো চলছে আপাতত, যেগুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। দেখুন বিভিন্ন রকম টেমপ্লেট এখানে আছে। এখান থেকে ব্যাক আসার পরে এখানে দেখুন ট্রেন্ডিংয়ে যখন যাবেন তখন ট্রেন্ডিং টেমপ্লেটগুলো আপনি দেখতে পাবেন। এখানে দেখুন ট্রেন্ডিং টেমপ্লেটগুলো চলছে। এখানে আপনি সব রকম টেমপ্লেট পাবেন, যেমন ধরুন লাভ, ঠিক আছে, এখানে রিলস, টিকটক, বিভিন্ন রকম টেমপ্লেট। আপনি টেমপ্লেট শেষ করতে পারবেন না, এত টেমপ্লেট এই অ্যাপসটির মধ্যে আছে, হাজারো টেমপ্লেট এই অ্যাপসটির মধ্যে আছে। নিউতে টাচ করলে এখানে ফ্যামিলি আছে, এখানে ইন্ডিয়ান আছে, বিভিন্ন রকম টেমপ্লেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি যখন ব্যাক আসবেন, এখানে প্লাস বেল আইকন যেটা আছে এখানে টাচ করবেন। করার পরে এখানে আপনাকে যখন আপনি যে কোনো ভিডিও এডিট করতে যাবেন তখন আপনাকে এখানেই প্লাসে আইকনটাতে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিও গ্যালারিতে যত ভিডিও হয় তত শো হয়ে যাবে। চলুন আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। একটা ভিডিও নিয়ে নেওয়ার পরে এখানে আপনি ভিডিওতে যে কোনো কিছু করতে পারবেন। দেখুন এই ভিডিওটা আসার পরে এখানে আপনার টাইমলাইন দেখতে পাচ্ছেন। টাইমলাইন দেখার পরে আপনি এখানে যখন ইফেক্টে টাচ করবেন তখন দেখুন এখানে আনলিমিটেড ইফেক্ট আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আনলিমিটেড ইফেক্ট আপনার এখানে আছে। এখানে মোশন, আর যতটা ইফেক্ট আপনার CapCut-এ পাওয়া যায় ততটা ইফেক্ট আপনি এখানেও পেয়ে যাবেন। ঠিক আছে, আপনি যে কোনো একটা ইফেক্ট লাগাতে পারবেন। এই দেখুন আমি একটা ইফেক্ট লাগিয়ে দেখাচ্ছি। এই একটা ইফেক্ট আমি লাগিয়ে দিলাম। এটাকে আপনি লেন্থ বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন। ঠিক আছে, এই দেখুন একটা ইফেক্ট এখানে লেগে গেছে। ঠিক আছে, এটাকে রাইট টেনে টাচ করলে এটা লেগে গেল। তারপর আপনার আমার দরকার বেশি কি ফিল্টার। এখানে ফিল্টার যখন টাচ করবেন বিভিন্ন রকম ফিল্টার আপনি পেয়ে যাবেন। এখানে ট্রেন্ডিং সব রকম ফিল্টার আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে যদি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভেরও অপশান আছে। এখানে অনেক রকম অপশান আপনি এখানে পেয়ে যাবেন। CapCut-এর যে যত রকম ফিউচার আছে আপনি সমস্ত ফিউচার এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যে কোনো ভিডিও আপনি এডিট করার পরে এখান থেকে আপনি ইজিলি একে এক্সপোর্ট করতে পারবেন।
এখানে এক্সপোর্টে টাচ করে আপনি 4K 4K পর্যন্ত এক্সপোর্ট করতে পারবেন, ঠিক আছে। 4K করে এখান থেকে 60 FPS রেখে আপনি এক্সপোর্ট করে নিতে পারবেন। দেখুন এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে থাকি।